ও আল্লাহর বান্দারা, কি পরিমাণ দামি লিডার দেখেছ? দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর এরা এত পরিমাণ ভয় নিয়ে চলে। এরপরে মহিলাকে বলে, তুমি রান্না করা লাগবে না, আমায় দাও। রান্না করলো। রান্না শেষ হয়ে যাওয়ার পরে ওই মহিলা আর সন্তানগুলোরে বলল, এবার তোমরা নিজের মনে যা চায় খাও। এরপরে খাওয়াইয়া ওমরে ফারুক আজম চলে যায়। হযরতে আসলাম রাদিয়াল্লাহু আনহু বলে, ওমরে ফারুক আজম, আমি ওনার দিকে আমি নিজেই তাকায়া দেখলাম, ওমরে ফারুক আজমের এই যে দাড়িগুলা, এই দাড়িগুলাতে কোনো সময় এরকম হয় নাই। উনি রান্না করার কারণে রান্নার চুলায় যখন রান্না করে অটোমেটিক ধোঁয়াগুলো উপরে উঠে আসে। ওপরে ফারুক আজমের দাড়িগুলাও দেখছি আমি ধোয়ার কারণে কেমন জট লেগে গেল, এরপরেও বিন্দুমাত্র পরিমাণ আফসোস করে নাই। এই সমস্ত ইমামে আদেল, আল্লাহ পাক যাদেরকে মায়া করে হাসরের ময়দানে এদের সূর্যের তাপে এরা পড়বে, সূর্যের তাপে এদের মাথার মগজগুলো বাতের ফেনার মতো উতরাতে থাকবে। এটা আল্লাহ সহ্য করবে না, বরং এদেরকে মায়া করে আল্লাহ সে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি। এই যে যুবকেরা, আপনারা তো বয়ান শোনার জন্য বড় পাগল বাড়া, আমিও তো যুবক মানুষ। অনেকে আছে যেই যুবকেরাই আমগো বয়ান শুনে মহাব্বত করে, মনে করে আমার মতো হুজুরের বয়স, হুজুরের বয়ানটা একটু শুনি। এই যুবকেরা, আপনারা যারা মনে করেন আমি জুয়ানকালে ইবাদত করব না, একটু বাবার বয়সের মতো আমার বয়সটা হইয়া নেক, এরপরে আমি নামাজে যাব, এরপরে আমি রোজা রাখব, এরপরে আমি নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাব। কত যুবকেরা আছে এই চিন্তা নিয়ে বারবার তুমি আগাও। বান্দারে, এই যে সামনে রমজান আসছে, এই রমজান পর্যন্ত তুমি বাঁচবা কি বাঁচবা না, এই গ্যারান্টি কোনো ডাক্তার দিতে পারবে নি? পারবে? কোনো ইমাম দিতে পারবে না। আমি এখান থেকে বয়ান শেষ করে কালকে জোহরের আগে বয়ান কিশোরগঞ্জে, ওখানে গিয়া যে আমি বয়ান ধরতে পারবো এই গ্যারান্টি আমার নাই। কোনো কমিটি দিতে পারবে না, কোনো ডাক্তার দিতে পারবে না, আমার ড্রাইভার দিতে পারবে না, কেউ পারবে না। তো কেউ যেহেতু পারবে না, আমার গ্যারান্টি কই? আমি কেন বলি আমি বুড়া হয়ে গেলে নামাজে যাব, আমি বুড়া হয়ে গেলে রোজা রাখবো, আমি বুড়া হয়ে গেলে এরপরে নেক আমল করব। এই যুবকেরা, জুয়ান কালের ইবাদত আমার মাওলার কাছে বড্ড দামি। তুমি যৌবনকালে নামাজে যাও, যৌবনকালে রোজা রাখো, যৌবনকালে তাহাজ্জুদ পড়ো, যৌবনকালে ইশরাক পড়বা, যৌবনকালে আওয়াবিন পড়বা, মানে যৌবনকালে তুমি ইবাদাতের লাইনে অগ্রগামী হয়ে যাও। যেই সমস্ত যুবকেরা তার জুয়ানকালে ইবাদত করে সময়টা কাটাইতে পারে, আল্লাহ পাক এই যুবকের হাসরের ময়দানে আর সে মুআল্লার নিচে জায়গা করে দিবে।